ফাস্টিং এর সুসমাচার পঁচিশের আট। হালেলুয়া। পেয়েছি? হালেলুয়া। বাইবেলে লেখা আছে যে বিচার দিনের বিষয়, বিচার দিন। হালেলুয়া। এই বিচার দিনটা কি? হালেলুয়া। আমরা জগতে প্রতিনিয়ত একটা জিনিস তো মানি, জগতের যারা সিনিয়র সিটিজেন আছে, বয়স্ক লোকরা আছে, তারা কি বলে? এখানেই খাওয়া দাওয়া করছি, এখানেই বাঁচবো, এখানেই মরবো, মরো এখানেই স্বর্গ, এখানেই মর্ত, এরকম ভাবে বলে দেয়। এখানেই পাপ, এখানেই পুণ্য, বিভিন্ন ভাবে তারা জগতে আনন্দ করে অবিলাস করে কেটে যায়। হালেলুয়া। তাই তো নাকি? কিন্তু বাইবেলে বলছে বিচার দিনের একটা ব্যবস্থা আছে। হালেলুয়া। বিচার দিনের একটা ব্যবস্থা আছে। আমি পড়ছি মথিলিখিত সুসমাচার পঁচিশের আট, এখানে কি বলছে? আর নির্বুদ্ধিরা সুবুদ্ধিদিগকে বলিল, তোমাদের তৈল হইতে আমাদেরকে কিছু দাও, কেননা আমাদের প্রদীপ নিভিয়া যাইতেছে। কিন্তু সুবুদ্ধিরা উত্তর করিয়া কহিল, হয়তো তোমাদের ও আমাদের জন্য কুলাইবে না, তোমরা বরং বিক্রেতাদের নিকটে গিয়া আপনাদের জন্য ক্রয় করো। Hallelujah, hallelujah. Bible একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা দিয়েছে এখানে। একটা জিনিস দেখো, কোন একটা জিনিস যদি খুব গল্প আকারে বোঝানো যায় তাহলে জিনিসটা কেমন হয়, অনেকক্ষণ বুদ্ধিতে থাকে। মানো, মনে করো স্কুল কলেজে ইতিহাসে দেখবো অনেক ছাত্র ভালো হয় না, জানো, সে শুধু রাজা রাজা রাজাদের গল্প, ওর জন্ম এত সাল, ওর জন্ম এত সাল, এত খ্রিস্টাব্দে, এইসব বিষয় লেখা আছে।
ওর ছেলে ওর ছেলে
ওর জন্য ইতিহাস সহজে নিতে চায় না লোকে। হালেলুয়া। কিন্তু ওই ইতিহাসটাকে যদি কখনো সিনেমা করে দেখানো হয় তাহলে দেখা স্মরণে থাকবে, যেহেতু সিরিয়াল দেখা অভ্যাস আছে। হালেলুয়া। তাই তো নাকি? যদি একটু সিনেমা আকারে যে অশোকের জীবন কাহিনী, আকবরের জীবন কাহিনী, হুমায়ুনের জীবন কাহিনী যদি এভাবে কিছু ভিডিও ভিডিও করে দেখায় তাহলে দেখা স্মরণে থাকবে। হালেলুয়া। এবার এই বিভিন্ন ঘটনা করার কারণ কি জানো? সামনের ব্যক্তিদের মনে থাকে। হালেলুয়া। বাইবেলে এই বিচার দিনের ব্যবস্থাটাকে খুব সুন্দরভাবে বুঝিয়েছে যে মনে করো একটা বিয়ে বাড়িতে, এখনকার বিয়ে বাড়ি তো এভেলেবেল অনুষ্ঠান, এখানে ওখানে লোক ছড়িয়ে যায়, আবার একত্রিত হয়, কিন্তু আগেকার দিনে সিস্টেম ছিল, সিস্টেমটা এইরূপ ছিল যে বিয়ে বাড়িতে যতক্ষণ বর না আসবে ততক্ষণ সব এভেলেবেল ছিল যাওয়া আসা, কিন্তু বর আসার পরে দরজা বন্ধ হয়ে যেত, বরের ঘরে ঢোকানোর কারোর পারমিশন ছিল না, কিন্তু তারা সব সাথে যেই কজন থাকবে শুধু সেই কজনই যেতে পারে। হালেলুয়া। এখানে লেখা আছে দশজন মহিলা, পাঁচজন সুবুদ্ধি আর পাঁচজন নির্বুদ্ধি। সুবুদ্ধি কাকে বলে জানি?
যার সঠিক বুদ্ধি আছে,
যার বুদ্ধি বেশি। হালেলুয়া। যে ভেবে চিন্তে পা ফেলায়, হালেলুয়া, তাকে সুবুদ্ধি বলে। আর নির্বুদ্ধি যে ভেবে পা ফেলায় না।
যেখানে সেখানে পা ফেলে দেয়, যেখানে সেখানে পা ফেলে দেয়।
হালেলুয়া, হালেলুয়া। বাইবেলের কাছে পাঁচটা সুবুদ্ধি আর পাঁচটা নির্বুদ্ধি।
সুবুদ্ধিরা জানে যে বর আসবে। এখনকার দিনে তো লাইট ফাইট সমস্ত রকম ব্যবস্থা আছে, আগেকার দিনে প্রদীপ, প্রদীপের জন্য তেল রাখা হতো। এবার আমরা জানি যে বর যখন আসছে, আমরা জানি না যে মানে পারফেক্ট টাইম কখন যে বর প্রবেশ করবে, কারণ আটটার সময়, নটার সময়, দশটার সময় আমরা কি জানি? প্রত্যেকের পরিবারে তো বিয়ে দেওয়া হয়। হয়তো ফোন করে বললো যে আমরা বাড়ির থেকে বেরিয়েছি নটায়, তুমি টার্গেট নিয়েছো দশটার মধ্যে ঢুকে যাবে, হয়তো সাড়ে দশটা এগারোটা বাজে আসেনি, কেন? রাস্তায় ট্রাফিক জ্যাম ছিল, হতেই পারে। তা সুবুদ্ধিরা বর আসবে বলে তারা প্রদীপ নিয়ে বসেছিল পাঁচজন, আর এক্সট্রা বোতলে তেল রেখে দিয়েছিল যে যখন তেল শেষ হয়ে যাবে আমরা আবার তেল ঢেলে নেবো, যেন প্রদীপটা না নেবে। আর যারা নির্বুদ্ধিরা তারা কি করে, শুধু প্রদীপটা নিয়েছে, তেল নেয়নি। এক হাতে জিনিসটা ফ্যাশন কেমন হয়, হালেলুয়া, আর এক হাতে যদি তেল থাকে কেমন দেখায়, পোস্টটা নষ্ট হয়ে যাবে জানো। দেখবা এই শীতকালে, এত শীতকালে লোকে বিয়ে বাড়ি যায়, মহিলাদের এত শীত লাগে, তবুও পোচের জন্য দেখবা তখন আর ঠান্ডা লাগে না, কিন্তু পোজ দেখাতে হবে যে কোন শাড়ি আমার আছে, কোন চেন আমার আছে, কি আছে, এটা আমার দেখাতে হবে লোকরে। হালেলুয়া। এই হচ্ছে সুবুদ্ধি আর নির্বুদ্ধি। যারা সুবুদ্ধি তারা দেখবেন উপরে সোয়েটার টোয়েটার পরে আসে যে যাই হোক শীত তো আগে মানাই, এত পরে কাশবো বা ঠান্ডা লেগে যাবে, ডাক্তারের পয়সা দেওয়ার মধ্যে নেই, এত সুবুদ্ধি পরিচয়। হালেলুয়া। আর নির্বুদ্ধিরা কোচের জন্য যাওয়া করে যায়। যাই হোক, বাইবেলের কাছে পাঁচজন সুবুদ্ধি আর পাঁচজন নির্বুদ্ধি। পাঁচজন সুবুদ্ধিরা এক হাতে প্রদীপ নিয়েছে আর এক হাতে তেল নিয়েছে, আর নির্বুদ্ধিরা শুধু হাতে প্রদীপই নিয়েছে, তেল নেয়নি। এই হাতটা দিয়ে অন্য কোনো কাজ করবো, হালেলুয়া, না এত পোস্ট নষ্ট হয়ে যাবে। হালেলুয়া। অনেকে দেখবে বাজারে গেলে ব্যাগ নিতে যায় না, পোস্ট নষ্ট হয়ে যাওয়ার জন্য, জানো, ব্যাগ ধরতে চায় না। সব বহন দেখবা স্বামী স্বামীদের দিয়ে করায়, মেয়ে ছেলে ধরতে চায় না সহজে, পোস্ট নষ্ট হয়ে যাবে। হালেলুয়া। বাইবেলে বলছে কোনো এক সময় বর আসতে দেরি হয়ে গেছে। হালেলুয়া। বর আসতে দেরি হয়ে গেছে, দেরি হয়ে যাওয়ার জন্য যাদের সুবুদ্ধি তাদের তেল কমে যাওয়ার জন্য তারা আবার প্রদীপে তেল দিয়েছে, কিন্তু নির্বুদ্ধিদের প্রদীপ আস্তে আস্তে নিভে যাচ্ছে, তেল নেই তো। তখন নির্বুদ্ধিরা বলছে যে তোমাদের থেকে একটুখানি তেল আমাদের দাও। তারা বলছে আমরা যা তেল নিয়ে এসেছি দুভাগে ভাগ করা যাবে না, তোমরা বরঞ্চ যারা বিক্রি করছে দোকান থেকে কিনে নিয়ে আসো। এবং তারা মনে করছে চলো এখনই তো আমাদের তেল না দিলে প্রদীপ তো নিভে যাবে। তারা পাঁচজনে দৌড়ে গেল তেল কেনার জন্য, আর এই ফাঁকে বর চলে এসছে, আর বরের সাথে কারা ঘরে প্রবেশ করেছে? যারা সুবুদ্ধি ছিল তারা। আর যারা নির্বুদ্ধি তারা দোকানে তেল কিনতে গেছে, তেল কিনে এনে দেখছে যে ঘরের দরজা বন্ধ হয়ে গেছে। হালেলুয়া। বাইরে থেকে তারা দরজা ধাক্কা দিচ্ছে, বর দরজা খুলুন, আমরা আপনার শালী, আপনাদের ভেতরে আসতে চাই। বর বলছে আমি তোমাদের চিনি না। হালেলুয়া।
বলছে আমি চিনি না। হালেলুয়া। আজকে বিচার দিনের বিষয়টা বাইবেলে এত সুন্দর করে দৃষ্টান্ত এই কারণে দিয়েছে যে আমরা আমরা সুবুদ্ধির সমান হব তো নাকি? নিজেদের প্রদীপ জ্বালিয়ে রাখার জন্য আমাদের এখন থেকে পাপ থেকে ফিরে আসতে হবে, আমাদের মন্দতা থেকে ফিরে আসতে হবে। আর যদি মনে করি না যখন বর আসবে তখন দেখা যাবে, তখন পাপ থেকে ফিরা যাবে। ঈশ্বর ডাইরেক্ট বলবেন, যিশু ডাইরেক্ট বলবেন, বর ডাইরেক্ট বলবেন, আর আমি তোমাদের চিনি না। হালেলুয়া। বাইবেলে বলছে আমরা যেন সুবুদ্ধির সমান হই, আমরা যেন নির্বুদ্ধির সমান না হই। নির্বুদ্ধিরা কি মনে করে? যখন হবে তখন দেখা যাবে, তাই তো? যদি আমরা বলি চলো একটু প্রার্থনা করো, আরাধনা করো, পাপ থেকে ফেরো, তখন তারা কি বলে? ধর্মকর্ম করার এখনো বয়স আছে, এখন করার সময় হয়নি। হালেলুয়া। যারা বলে এইরূপ হয়নি তারা হচ্ছে নির্বুদ্ধির সমান। যে নিজেকে পরিবর্তন করছে সে সুবুদ্ধির সমান। হালেলুয়া। প্রত্যেকটা পরিবারের বয়স্ক লোকরা ইয়ং জেনারেশনদের কেন বলে যে তোমরা পাপ থেকে ফেরো, পাপ করো না, গন্ডগোল করবি না, মারামারি করবি না রাস্তায় কারোর সাথে? বাবা মা সন্তানদের কেন বলে ছোটবেলায় স্কুলে যাওয়ার সময় কারোর সাথে মারামারি করবি না, কারোর পেন নিবি না, কারোর খাতা চুরি করবি না? হালেলুয়া। জানে যে পাপের বেতন মৃত্যু। হালেলুয়া। পাপ কখনো করা উচিত না। আজকে যদি আমরা সুবুদ্ধি হই, আজকে যতজন আমরা সুসমাচার শুনছি, আমরা প্রত্যেকে যেন সুসমাচার শুনে আমরা যেন এখন থেকে তেল রেখে দিই। হালেলুয়া। এটা তো বুদ্ধির পরিচয় নাকি? হালেলুয়া। একটা হয়তো রবিবার দিন প্রার্থনার দিন, আর তোমার বাড়িতে একটা বড় অনুষ্ঠানের দিন বা কোথাও একটা নেমন্তন্ন আছে তোমার, প্রার্থনা হয়তো তিন ঘন্টার জন্য প্রার্থনা হলো, তোমার ভেবে নিতে হবে আমি প্রার্থনায় যাব নাকি আমি অনুষ্ঠানে যাব। হালেলুয়া। সুবুদ্ধি আর নির্বুদ্ধির পরিচয়। আজকে প্রতিনিয়ত আমাদের পাপ থেকে ফিরতে সাহায্য করে ঈশ্বরের বাক্য, মন্দতা থেকে ফিরতে সাহায্য করে ঈশ্বরের বাক্য। আর আজকে যদি আমরা নির্বুদ্ধিতায় চলি তাহলে আমরা পাপে ডুবে থাকবো এবং আমরা আমাদের জন্য আর পিতা দরজা খুলবেন না। Hallelujah, hallelujah, hallelujah.